কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে ঈদ মুবারক। আজকে হচ্ছে মঙ্গলবার ১৮ জুন, ৪ আষাঢ়। এখনও কদম ফুলের দেখা পেলাম না। আজকে আপনারা জানেন যে বাংলা লিট এবং ইংলিশ লিটের আমাদের একটা কোর্স এবং ফ্রি ক্লাস চলছে। ডেসক্রিপশনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ গ্রুপটা অ্যাড হয়ে নিন, ফ্রি ক্লাস করতে পারবেন। 47 BCS এর জন্য খুবই উপকারী। আসেন আমরা দেখি, এবার নির্ধারিত দরে চামড়া বিক্রি হলো না। একটু বলে রাখি, যেহেতু আজকে ঈদের পরদিন, সো খুব বেশি ইনফরমেশান নাই। প্রথম আলোতে ৫-৭ মিনিট লাগবে আর কি, পুরোটা দেখে নিন। এবারও নির্ধারিত দরে চামড়া বিক্রি হলো না। মজার একটা ফ্যাক্ট হচ্ছে যে এখানে অনেক পলিসি নেওয়া হয়, কিন্তু পলিসি কাজ করে না। তো পলিসি নিলে আপনাকে অনেক সিরিয়াস হওয়া লাগবে না, বিশেষ করে যারা বদমাশ তাদের জন্য। একটা গরুর চামড়ার দাম ২০০ থেকে ৯০০ টাকা, আর ছাগলের চামড়ার দাম ১০ টাকা। ১০ টাকা রে ভাই, চিন্তা করা যায়। একটা গলির সুইচের দামও ১৪ টাকা, একটা মালবোরোর দাম হচ্ছে আপনার ১৭ টাকা। তো দেখেন ফ্যাক্টটা দেখেন, স্মোকিং করবেন না, এটা ভালো না আর কি, এমনিতে বললাম। I hate smoking. তাহলে দেখেন মেইন ইস্যুটা হচ্ছে কি যে আপনি একটা ডিমের দামও হচ্ছে আপনার ১৪ টাকা সামথিং। একটা পুরো ছাগলের চামড়া বিক্রি করলে আপনি একটা ডিম কিনতে পারতেছেন না, কি বিশ্রী অবস্থা। ২ দশকে নারী প্রধান পরিবার বেড়েছে দ্বিগুণ। এটা আমাদের নারী ক্ষমতায়নের একটা অন্যতম ভালো দিক যে আপনার দেখেন দীর্ঘ রোগভোগের পরে নভেম্বরে ইয়াকুব মারা যায়। অসুস্থ হওয়ার পর থেকে যত্ন নেওয়া, চিকিৎসা সহ সব কিছু দেখে তার স্ত্রী এবং মেয়ে। এই যে এডুকেশন এবং হচ্ছে এইসব সেক্টরগুলোতে হচ্ছে মেয়েরা অনেক এগিয়ে আসছে। এটা আমাদের জন্য খুবই ভালো একটা ব্যাপার যে এখন পথে বসতে হয় না, নারীরাই টাকা ইনকাম করতে পারে। ২ নম্বর পেজে দেখি আমরা, এখানে পরীক্ষা আসার মতো কিছু নাই। ৩ নম্বর পেজে পুরোটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। জানেন যে ঈদের পরদিন স্বাভাবিকভাবে হচ্ছে আপনার নিউজ কম থাকবে। ৪ নম্বর পেজেও তেমন কিছু নাই। আজকে ইনফরমেশন দুইটাই আমরা পড়বো। ইসরায়েল যুক্তরাষ্ট্র কি আন্তর্জাতিক আইনের ঊর্ধ্বে? যখন এটা পরীক্ষা আসার মতো কিছু না, বাট কিছু কনসেপ্ট যদি আপনি জানেন তাহলে হচ্ছে পরীক্ষা আপনি কিছু ভ্যালু অ্যাড করতে পারবেন লেখার মধ্যে। সেগুলো আমি জাস্ট একটু আপনাদেরকে নিয়ে আসি, যেহেতু আমি পুরোটা পড়ছি, ২৫০০-৩০০০ ওয়ার্ডের পুরো আর্টিকেলটা আপনার পড়ার প্রয়োজন নাই। প্রথমত এখানে দেখানো হয়েছে যে ইউএসএ একটা দ্বৈত মানে একটা অ্যাম্বিগুইটি দেখায়। যেমন ধরেন ট্রাম্প প্রশাসন হচ্ছে আইসিসি প্রসিকিউটরকে ভিসা দেয় না ইউএসএ ঢোকার জন্য। আবার তারাই যখন হচ্ছে পুতিনকে আইসিসি যখন হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, তখন এই ইউএসএ তাদেরকে অনেক অ্যাকসেপ্ট করে যে হ্যাঁ ভালো কাজ করছে। আবার আইসিসি যখন আপনার ইসরায়েলকে গ্রেপ্তারি পরোয়ানা দেওয়ার ট্রাই করতেছে, ইসরায়েলের প্রধানমন্ত্রীকে, তখন আবার ইউএসএ খেপে গেছে এবং ইউএসএ কংগ্রেস একটা বিল পাস করছে, তারা হচ্ছে আইসিসি এবং আইসিজে সবাইকে যদি যারা হচ্ছে ওদের কথা শুনবে না সবাইকে নিষেধাজ্ঞা দিতে পারবে, ওদের সম্পদ সিজ করতে পারবে। তাহলে দেখেন এই যে ইউএসএর একটা বদমাইশি অবস্থা যে ওদের বন্ধুদেরকে ধরা যাবে না, ইসরায়েলকে ধরা যাবে না, ইউএসএকে ধরা যাবে না, কিন্তু আপনি রাশিয়াকে ধরতে পারবেন, চীনকে ধরতে পারবেন। এইটা হচ্ছে এক ধরনের অ্যাম্বিগুইটি এবং এটা ইউএসএ দেখানোর কারণে হচ্ছে মূলত সাধারণ মানুষের লস। ইউএসএ সব খারাপ কাজ করে ঠিক আছে, অর্ধেক খারাপ কাজ করে ইউএসএ, বাকি অর্ধেক খারাপ কাজ করে তারা অ্যালাইরা। আবার তারা কিছু ভালো কাজও করে, যেমন মত প্রকাশের স্বাধীনতা, নারী ক্ষমতায়ন সহ কিছু কিছু জায়গায় তারা হচ্ছে যথেষ্ট ভালো কাজ করে। যেমন আপনার আসিয়ান একটা কান্ট্রিতে হচ্ছে ক্ষমতাসীন দল জোর করে ভোট কোনো রকমে করেই ক্ষমতায় চলে আসে এবং তারা হচ্ছে পাওয়ার খাটায় হচ্ছে যেটা করে যে মানুষকে চাপায় রাখছিল। ইউএসএ ইন্টারফারেন্সে কিন্তু আবার নির্বাচন দেওয়া লাগছে এবং জনগণের মত প্রকাশিত হয়েছে। এক্সট্রা জুডিশিয়াল কিলিং সহ অনেক কিছুতে যুক্তরাষ্ট্র মানে মোটামুটি প্রেশার দিয়েও ভালো কাজ করায়। এই যুক্তরাষ্ট্র যত খারাপ কাজ করবে তত মানুষ, সাধারণ মানুষ ঝামেলায় পড়বে, কারণ ইউএসএ এখন মোটামুটি লিডিংয়ে আছে। হ্যাঁ, চীন emerging power, India emerging power, রাশিয়াকে super power, but multipolar যেই সিচুয়েশান এটা হইলেও এখন পর্যন্ত ইউএসএ অনেক পাওয়ারফুল। তো ইউএসএ যখন বদমাইশিটা করবে তখন সাধারণ মানুষের ঝামেলায় পড়বে। আর ইউএসএ যেহেতু পাওয়ারে আছে, ইউএসএকে অবশ্যই নিউট্রাল থাকা উচিত, নয়তো পাওয়ারটা সাস্টেইন করা যায় না। এ থেকে এটা থুসিডাইডাস বা থুকিডাইডাস একটা ট্র্যাপ বলে আর কি। এটা হচ্ছে যে একটা ইমার্জিং পাওয়ার একটা ফলিং পাওয়ারের মধ্যে যে একটা ক্ল্যাশ চলে আর কি, যেমন চীন এবং ইউএস এর মধ্যে চলতেছে। এখানে আর তেমন কিছু নাই, পড়ে নিতে পারেন, বাট আমার মনে হচ্ছে ইউজলেস। মেইন ইস্যু হচ্ছে এটা পারমাণবিক বোম কি বানাতে পারে মিয়ানমার, এইটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। যদিও এখানে তেমন কিছু নাই, বাট এইটা নিয়ে প্রশ্ন চলে আসতে পারে ইন্টারন্যাশনালে। এটা দেখানোর জন্য আমার একটা ম্যাপ আনার প্ল্যান ছিল। আচ্ছা, ম্যাপটা আনা যাচ্ছে না, I am sorry for that. Okay, সেক্ষেত্রে আমি যেটা করি সেটা হচ্ছে আপনার ম্যাপটা এগিয়ে দেখাই। যেমন ধরুন হচ্ছে এখানে হচ্ছে রাশিয়া, এরপরে চীন, এখানে হচ্ছে পাকিস্তান, এখানে হচ্ছে ইন্ডিয়া, এখানে হচ্ছে ধরেন মিয়ানমার, এখানে উত্তর কোরিয়া। তাহলে দেখেন এখানেও পারমাণবিক বোমা আছে, এখানেও পারমাণবিক বোমা আছে, এখানেও পারমাণবিক বোমা আছে, ইন্ডিয়ার কাছে পারমাণবিক বোমা আছে, উত্তর কোরিয়ার কাছে পারমাণবিক বোমা আছে। এখন মিয়ানমার যদি পারমাণবিক বোমা পেয়ে যায়, একটা আনস্টেবল সিচুয়েশন ক্রিয়েট হয়ে যাবে। আপনারা ব্যালেন্স অফ পাওয়ার শিখছেন না, ওই ব্যালেন্স অফ পাওয়ারটা নষ্ট হয়ে যাবে। এবং আমাদের ওয়ার্ল্ডে এমন কোনো কন্টিনেন্ট নাই যেখানে এত মানে বর্ডার শেয়ার করে এরকম এতগুলো পারমাণবিক বোমা শক্তিশালী কান্ট্রি একসাথে আছে। মিয়ানমারের যে ইস্যুটা আসছে যে মিয়ানমার অনেক আগে থেকে পারমাণবিক বোমা তারা হচ্ছে পারমাণবিক বোমা চায়, এটা নিয়ে তো আলোচনা হচ্ছিল। যে দেখেন যে এটা অনেক আগের পুরাতন গুঞ্জন। এটার কারণটা হচ্ছে মিয়ানমারের কিছু কিছু জায়গাতে ইউরেনিয়ামের খনি আছে, যেমন ধরুন হচ্ছে শান স্টেটের ইউরেনিয়ামের খনি আছে, এবং সেখানে হচ্ছে আপনার হচ্ছেন যারা রেভলিউশনারি গার্ড, যারা হচ্ছে আপনার বিদ্রোহী গোষ্ঠী, তারা এগুলো চালায়। এখন মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী চালাক কিংবা হচ্ছে আপনার গভর্নমেন্ট চালাক, দুইটাই বদমাইশ। গভর্নমেন্টও করাপ্টেড এবং আর্মি এবং রেভলিউশনারি বা বিদ্রোহী গোষ্ঠীগুলো তো হচ্ছে বদমাইশ। ওরা যেটা করবে এগুলো সেল করা শুরু করবে। এখন সেল করলে এগুলো কিনবে কে? এগুলো কেনার অনেক গ্রাহক আছে, তুরস্ক আছে, ইরান আছে, উত্তর কোরিয়া আছে, ইভেন ফ্রান্সও আছে। ফ্রান্স সবচেয়ে বেশি পারমাণবিক কাঁচামাল নিতে হচ্ছে নাইজার থেকে। সেই নাইজারে গত বছরের বিদ্রোহের পরে ফ্রান্সকে ছেড়ে দেওয়া লাগছে নাইজারটাকে। এখন ফ্রান্সেরও হচ্ছে নতুন সোর্সিং করা লাগবে। তাহলে এই এবং ইন্টারন্যাশনালি হচ্ছে এখন পারমাণবিক বোমার প্রচুর বোমা বানাচ্ছে, ইনভেস্টমেন্ট বাড়ছে, আপনি গতকালকে নিউজে দেখছেন। এই ক্ষেত্রে যে মিয়ানমার কিন্তু ভালো লাগে source of selling the হ্যাঁ, র মেটেরিয়ালস, এটা খুব ইম্পর্ট্যান্ট। এবং সবচেয়ে স্যাড ব্যাপার হচ্ছে দেখেন যে শান প্রদেশে যে ইউরেনিয়ামগুলো পাওয়া গেছে সেগুলো প্রাথমিক মাত্রায় পরিশোধিত ছিল। এখন প্রশ্ন উঠেছে যে কোথায় পরিশোধনের কাজটা করছে, মিয়ানমারে করছে? যদি মিয়ানমারে করে তাহলে তারা প্রযুক্তি কই থেকে পাইছে? আবার প্রযুক্তি নেওয়ার জন্য 2010 সালে তারা আবার উত্তর কোরিয়ার সাথে কি করে আপনার প্রযুক্তি চায়, এখন তারা পাইছে কিনা সেটা হচ্ছে কি শিওর না, কেউ শিওর না। আবার রাশিয়া হচ্ছে 2012 সালে রাশিয়া শান্তিপূর্ণ প্রয়োজনে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করার ঘোষণা দেয়। এখন রাশিয়া বা ওরা চাবে না মিয়ানমার হচ্ছে কি, দেখেন কিছু ব্যাপারে সবাই রাশিয়া সেম, চীন কিংবা হচ্ছে আপনার ইউএসএ ওরা সবাই সেম, যে ওরা চায় না নতুন একটা ইমার্জিং পাওয়ার ক্রিয়েট হোক, সেটা মিয়ানমার হোক বা কিছু। সো ওরা দেখেন রাশিয়ার সাথে ইরানের খুব ভালো রিলেশন থাকলেও ওরা কিন্তু ইরানকে কখনোই কি দেবে না, পারমাণবিক বোমা দিবে না। সৌদির সাথে ইউএসএ খুব ভালো রিলেশন ছিল না, কিন্তু সৌদি কিন্তু পারমাণবিক বোমা দেয় নাই। এটা স্বাভাবিক, কারণ যখন সৌদি পারমাণবিক বোমা পেয়ে যাবে তখন আর সৌদি ইউএসএকেই পাত্তা দিবে না। তাহলে দেখেন এই যে মিয়ানমার কিন্তু রিসেন্টলি আপনার জানেন ওদের 5টা আপনার সাবমেরিন আছে, S-24 কিনে ফেলছে কতগুলা, তারপর S-400 কিনেছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এবং যদি পারমাণবিক বোমা পেয়ে যায় পুরো এশিয়ার ফেস চেঞ্জ হয়ে যাবে। এরপরে দেখি গ্রাম পাঠশালা খুব প্রয়োজন। গাজা যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্র মিথ্যাচার করছে, খুব একটা ইম্পর্টেন্ট না, পড়ার কিছু নাই। পঞ্চম দফায় ডুবলো সিলেটটা খুবই দুঃখজনক ব্যাপার, ঈদের দিন সিলেট মানুষ অনেক কষ্ট করলো। ঈদের বৃহত্তম জামাত হচ্ছে শোলাকিয়া গৌড় এ শহীদ ময়দান, ময়দান নামটা মাথায় রাখতে পারেন। যুদ্ধকালীন মন্ত্রিসভা গতকাল ভেঙে দিয়েছে নেতানিয়াহু, এখন থেকে কিচেন ক্যাবিনেটের মাধ্যমে উনি পরামর্শ নেবে, এটা দেখা যায় কি হয়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে সুইজারল্যান্ড যে প্যারিস, সুইজারল্যান্ডে যে আপনার পিস কনভেনশন হচ্ছে সেখানে ভারত, ব্রাজিল, সৌদি এবং আপনার দক্ষিণ আফ্রিকাও সাইন করা নাই, অর্থাৎ ব্রিক্স কান্ট্রিগুলো সাইন করা নাই, এছাড়া মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াও সাইন করা নাই। এটা নিয়ে হচ্ছে একটা মজার ব্যাপার হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট যখন পূর্ব তিমুরের প্রেসিডেন্টকে ইনভাইট করছে যাওয়ার জন্য পিস প্রোগ্রামে, তখন হচ্ছে সুইজারল্যান্ডে, তখন হচ্ছে যাওয়ার জন্য, যাওয়ার স্বীকৃতি মানে যাওয়ার কনসেন্ট জানাইছে ইস্ট তিমুরের প্রেসিডেন্ট। আবার সাথে করে তিনি এটাও বলছে যে কেন ইউএসএ বা পশ্চিমারা ইসরায়েল রাশিয়াকে কন্ডেম করতেছে কিন্তু ইসরায়েলকে কন্ডেম করতেছে না। এই রুশ ইউক্রেন যুদ্ধে ইউক্রেন বেশি বাসটা খায় যখন ইসরায়েল গাজায় হামলা চালায়, কারণ মানুষ তখন বুঝে ফেলছে ইউএসএ একটা বদমাইশ। যাক দেখেন এই পেজে তেমন কিছু নেই, ঈদ আনন্দ, সবাই আনন্দ করেন এবং মুভি দেখেন, বাংলাদেশি মুভি দেখেন। আপনার তুফান মনে হয় একটা ছবি আসে ভালো। ওকে, বাংলাদেশ জিতে গেছে সুপার এইটে বাংলাদেশ, এটা খুবই ভালো একটা ইনফরমেশান। দেখেন ব্যাটসম্যানদের জন্য অদ্ভুত এক বিশ্বকাপ আসলেই, যে দেখেন এই পর্যন্ত 69টা ইনিংসের মধ্যে 50%-এর বেশি আপনার ইনিংসে 120 করা যায় নাই, রান করা যায় নাই। এই এবারের ভেন্যুটাই ভালো লাগে না আমার। যাক, এই হচ্ছে প্রথম আলো, দুটো ইনফরমেশনই আছে। একটা হচ্ছে আপনার মিয়ানমার নিয়ে খুবই ইম্পর্টেন্ট, আরেকটা হচ্ছে আপনার এটা খুব একটা ইম্পর্টেন্ট না, আরেকটা হচ্ছে আপনার ইয়ে নিয়ে, যেটা হচ্ছে আপনার পিস সামিট, যেটা এটা নিয়ে ডিটেলসে পড়াশোনা করিয়েন। ভালো থাকবেন সবাই।